আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকেই কম বেশি মাথা ব্যথায় ভুগে থাকি। এখন এই মাথা ব্যথাগুলো অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এই মাথা ব্যথাটা যদি স্ট্রোকের কারণে হয়, ব্রেনের টিউমার বা ইনফেকশনের কারণে হয়, তখন কিন্তু এটা একটা চিন্তার বিষয়। এটা সম্পর্কে অবশ্যই আপনাকে ডাক্তার দেখাতে হবে এবং মেডিকেল ট্রিটমেন্ট নিতে হবে। তো চলুন আজকে আমরা কথা বলি, আপনার যে মাথা ব্যথা হচ্ছে এটা কি স্ট্রোক হলো কিনা বা টিউমার হলো কিনা বা ইনফেকশন হলো কিনা বুঝবেন কিভাবে। আসলে আমাদের ব্রেন সব কিছু নিয়ন্ত্রণ করে। এই যে আমি কথা বলতেছি বা চোখ দিয়ে দেখতেছি বা হাত মুভমেন্ট করতেছি, সব কিছুই আমাদের ব্রেন নিয়ন্ত্রণ করে। ব্রেনের নির্দিষ্ট অংশ নির্দিষ্ট কাজ করে। তো আপনার ব্রেনের যে অংশে সমস্যা হবে, যে অংশে টিউমার বা ইনফেকশন হবে বা স্ট্রোক হবে, সেই অংশ কাজ করতে পারবে না। অর্থাৎ আপনার মাথা ব্যথার পাশাপাশি আপনার যদি কথা বলতে অসুবিধা হয়, আপনার শরীরের এক পাশ যদি দুর্বল হয়ে আসে, বা আপনি যদি অজ্ঞান হয়ে যান, বা আপনার যদি সিজার বা মৃগী রোগ হয়, বা চোখে যদি আপনি ডাবল দেখেন, বা চোখে যদি আপনি ঝাপসা দেখেন, এই ধরনের নিউরোলজিক্যাল প্রবলেম যদি মাথা ব্যথার পাশাপাশি থাকে, অবশ্যই আপনাকে পরীক্ষা করে দেখতে হবে ব্রেনে কোনো সমস্যা হলো কিনা। সাধারণত স্ট্রোক করলে সাডেন সিভিয়ার মাথা ব্যথা হয়, অর্থাৎ আপনার হঠাৎ করে প্রচণ্ড মাথা ব্যথা হবে এবং মাথা ব্যথার পাশাপাশি ওই সময় আপনার বমি হইতে পারে এবং যেটা বললাম কথা বলতে না পারা, অজ্ঞান হয়ে যাওয়া বা হাত পায়ে দুর্বলতা চলে আসা, এই ধরনের সমস্যা আপনার হতে দেখা যাবে। এখন আপনার ব্রেনে যদি ইনফেকশন হয়, সেক্ষেত্রে শরীরে জ্বর আসবে, শরীরে মাসেল বা জয়েন্ট ব্যথা করতে পারে, অবসাদ বা শারীরিক দুর্বলতা ফিল করতে পারেন। পাশাপাশি ব্রেনের যেই অংশে ইনফেকশন হবে সেই অংশের ডেফিসিট বা দুর্বলতা দেখা দিবে। আবার আপনার ব্রেনে যদি টিউমার হয়, সেক্ষেত্রে আপনি যখন সকালবেলায় ঘুম থেকে উঠবেন তখন মাথা ব্যথাটা প্রচণ্ড থাকবে। ঘুম থেকে উঠে যখন বসবেন দেখবেন যে আস্তে আস্তে ব্যথাটা কমে গেছে। আবার যখন আপনি শুইতে যাবেন বা লাইং পজিশনে যাবেন তখন মাথা ব্যথাটা আবার ফিরে আসবে।
তবে ব্রেন টিউমারের ক্ষেত্রে সবসময় যে মাথা ব্যথা করবে বিষয়টা এমন না, টিউমারের সাইজ এবং টিউমারের লোকেশন অনুযায়ী এটা নির্ভর করবে। অনেক সময় দেখা যাচ্ছে যে টিউমার অনেক বড় হয়ে গেছে কিন্তু কোনো লক্ষণই প্রকাশ পাচ্ছে না। আবার ছোট্ট একটা টিউমার এমন জায়গায় হয়েছে যে আপনার পুরো শরীর প্যারালাইজ করে দিতে পারে, অথবা যে নিউরোলজিক্যাল ডেফিসিট যেগুলো বললাম এই প্রবলেমগুলো খুব ইনিশিয়ালি আপনার শরীরে আসতে পারে। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন, আপনার মাথা ব্যথাটা যদি হঠাৎ সিভিয়ার লেভেলে বেড়ে যায়, মাথা ব্যথার পাশাপাশি যদি বমি থাকে, আপনি যদি সেন্সলেস হয়ে যান বা আপনার নিউরোলজিক্যাল কোনো প্রবলেম দেখা দেয়, যেমন কথা বলতে পারতেছেন না বা হাত পা মুভ করতে পারতেছেন না বা চোখে ঝাপসা দেখতেছেন বা ডাবল দেখতেছেন, অথবা আপনার শরীরে যদি জ্বর চলে আসে, শরীরে যদি ব্যথা হয়, আপনার যদি এপিলেপসি বা খিঁচুনি হয় বা সকালবেলায় ঘুম থেকে উঠলে যদি মাথা ব্যথা করে, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং তার অ্যাডভাইস অনুযায়ী কাজ করবেন।